কেরাম, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা যে সমস্ত এতিমগণ আছে, অনেক এতিম আছে, তারা তাদের সম্পদগুলি কখন ফেরত দিবে, কতদিন পর্যন্ত এতিমদের বয়স হয়, কত বছর বয়স হলে এতিমেরা পরিপূর্ণ হয়, এ ব্যাপারে কিছু কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়েছেন আমাদের জন্য। এটা আমাদের সংবিধান, এটা আমাদের গাইডলাইন, এটা আমরা যাতে আমাদের জীবনটা কিভাবে চালাবো এই ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সমাজে যারা বসবাস করে একে অপর ভাই ভাই। আমরা তো মায়ের পেট থেকে দুনিয়াতে আসলে তারা ভাই ভাই মনে করি না। যারা দুনিয়াতে মায়ের পেট থেকে এসেছে অথবা মায়ের পেট থেকে আসে নাই, আমরা সকলে আদম সন্তানের বা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আমরা দুনিয়াতে এই পর্যন্ত এসেছি। আমরা আসার পরে ভাগ হয়ে গেছি, কিন্তু আমাদের আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। মা হিসাবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের জন্য মা। সে ব্যাপারে আমাদের আদি পিতা বা আমাদের মা হিসাবে একজন, বাবা হিসাবে একজন। এই জন্য পৃথিবীতে যারা আমরা আছি সবাই আমরা হচ্ছি একজনের প্রতি একজনের মুসলমান হিসাবে ভাই ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন আমাদের কি কি প্রয়োজন, একজন মানুষ চলতে গেলে তার কি কি প্রয়োজন, কি কি লাগে, এই সমস্যাগুলি আল্লাহ তাআলা আমাদেরকে সমাধানের জন্য কোরআন দিয়েছেন। বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। আল্লাহ তাআলা কাফেরদেরকে বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মুমিনদের জন্য সূরা মুমিনুন এটা অনেক বড় একটি সূরা, আর কাফেরের জন্য সূরা দিয়েছেন সামান্য একটি ছোট্ট সূরা, বেশি বড় দেয় নাই। কিন্তু ইমানদারদেরকে আল্লাহ তাআলা বড় একটি সূরা দিয়েছেন, সূরা মুমিনুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার বলে সম্বোধন করেছেন, মুমিন বলে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায় সাক্ষ্য দিবে। সমাজ যদি কোনো মানুষ থাকে, সেখানে বিচার বিভাগ হবে, অন্যায় হবে। অন্যায় যদি হয়, যার পক্ষে সাক্ষ্য দেওয়া সম্ভব, যার পক্ষে সাক্ষ্য দিতে হবে, তার পক্ষে আমরা সাক্ষ্য দিব। মিথ্যা সাক্ষ্য, টাকা পয়সা দিয়ে সাক্ষ্য, সাক্ষী এরি, টাকা পয়সা দিয়ে সাক্ষী দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া, বন্ধুত্ব হিসাবে সাক্ষী দেওয়া, এটা না করে আমরা যাতে যেটা আমাদের জন্য ন্যায় সঙ্গত, যেটা দিলে মানুষের ক্ষতি হবে না, তার বিচার পাবে, সে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাক্ষী দেওয়ার জন্য বলেছেন। এবং কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ পোষণ করা যাবে না। এটা আমার পক্ষের, এটা আমার দলের পক্ষের, এটা ওই দলের, এটা আমাদের বংশ নয়, এটা ওই বংশের, এরকম করা যাবে না। বংশ বাহিরে হোক, বংশের ভিতরে হোক, ন্যায় সকলের জন্য, আইন, আদালত, ন্যায়, ইনসাফ, এগুলি সব সমান থাকবে। হিন্দুদের জন্য সূর্য হিন্দুকে আলো দেয়, মুসলিমকে আলো দেয়, যারা শিরিক করে তাদেরকেও আলো দেয়। যারা যেরকম অপরাধ করুক না কেন, আল্লাহকে যারা সেজদা দেয় তাদেরকেও সৃষ্টির আলো দিচ্ছে, আবার যারা আল্লাহকে সেজদা করে তাদেরকেও আলো দিচ্ছে, সমান। বিচারটা হতে হবে সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন। আয়াতের শেষ দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদেরকে যেন কখনো সুবিচার বর্জনের পরিচিত না করে। বিচার করতে গেলে সুবিচার করতে হবে। দলের পক্ষে, বংশের পক্ষে, ভাইয়ের পক্ষে, আত্মীয় স্বজনের পক্ষে, কোনো পক্ষে বিচার করা যাবে না। বিচারটা করতে হবে সাক্ষী প্রমাণ যেদিকে যাবে সেদিকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন। আল্লাহ।